দিদি, বাইরের রাজ্যে পড়াশোনা করতে যাওয়ার জন্য আমার অনেক টাকার প্রয়োজন, আর আমি যে স্কলারশিপ পেয়েছিলাম সেই টাকা দিয়ে আমি তো তোকে বিরিয়ানির দোকান করে দিয়েছি, তাই তুই এবার আমাকে বাইরের রাজ্যে পড়তে যাওয়ার জন্য টাকা দিবি। হ্যাঁ রে বোন, আমি জানি তুই আমার দুঃসময়ে আমাকে অনেক উপকার করেছিস, সেই কারণে তোর বাইরের রাজ্যে পড়তে যাওয়ার সব দায়িত্ব আমার। কিন্তু বাইরের রাজ্যে গিয়ে আমাকে ভুলে যাস না যেন। না রে, আমি তোকে কেন ভুলে যাব? মাত্র এক বছরের জন্য পড়তে যাব, তারপর আবার তোর কাছেই তো ফিরে আসব। ফিরে আসার পর আমরা দুজনে মিলে তোর বিরিয়ানির দোকানকে আরো অনেক বড় করে তুলবো, ঠিক আছে? পিয়ালি তার বোনের কথা শুনে খুবই খুশি হয়, কিন্তু একজন সাধারণ বিরিয়ানিওয়ালির কাছে নিজের বোনকে বাইরের রাজ্যে পড়তে পাঠানোর জন্য টাকা জোগাড় করা মানে অনেক বড় ব্যাপার ছিল। কিছুদিন আগে তাদের এমন অবস্থা হয়েছিল যে দুই বোন প্রায় না খেতে পেয়ে মরে যেত। সেই সময় পিয়ালি এবং প্রিয়াঙ্কা বুঝে উঠতে পারছিল না যে তারা কিভাবে নিজেদের সংসার চালাবে। পিয়ালির বরাবরেরই ইচ্ছা ছিল সে শহরে একটি বিরিয়ানির দোকান খুলবে। দিদি, আজকে সরকারের পক্ষ থেকে আমাকে ফোন করেছিল, আর আমি ভালো রেজাল্ট করার জন্য আমাকে স্কলারশিপ দেবে বলেছে। তাই আমাদের আর কষ্ট করে দিন কাটাতে হবে না দিদি, আমি স্কলারশিপের টাকা দিয়ে তোকে বিরিয়ানির দোকান করে দেব। না বোন, একদম বাজে টাকা নষ্ট করিস না তুই, কারণ আমি চাই তুই এই টাকাটা নিজের পড়াশোনায় খরচা কর, আর আমার বিরিয়ানির দোকান না হয় নাই হলো। আমার টাকা আমি বুঝবো যে আমি কোথায় খরচা করব আর কোথায় করব না। আর এখন আমার ইচ্ছা করছে যে আমি আমার টাকা দিয়ে তোকে একটা বিরিয়ানির দোকান খুলে দেব, আর আমি এটা করবই। এই বলে প্রিয়াঙ্কা স্কলারশিপের টাকা পাওয়া মাত্রই তার দিদিকে একটি ছোট্ট বেড়ার ঘরের বিরিয়ানির দোকান বানিয়ে দেয়। পিয়ালির হাতের বিরিয়ানি খুবই সুস্বাদু হয়, তাই কিছুদিনের মধ্যেই অনেক লোক সেই বেড়ার দোকানে বিরিয়ানি খেতে চলে আসে। এভাবেই ধীরে ধীরে দুই বোনের সংসার চালাতে আর কোনো অসুবিধা হয় না। কিন্তু এই মুহূর্তে প্রিয়াঙ্কার বাইরের রাজ্যে পড়াশোনা করতে যাওয়ার জন্য অনেক টাকার প্রয়োজন হয়, আর সেই কারণে পিয়ালি তার বিরিয়ানির দোকানের জায়গা ব্যাংকের কাছে বন্ধক দিয়ে দেয়। কিন্তু এই বিষয়ে সে প্রিয়াঙ্কাকে কিছুই জানতে দেয় না। কিছুদিনের মধ্যে প্রিয়াঙ্কা বাইরের রাজ্যে পড়তে চলে যায়। দেখতে দেখতে এক বছর কেটে যায়, আর পিয়ালি নিজের বোনের ফিরে আসার জন্য দিন গুনতে শুরু করে। আজকে সন্ধ্যাবেলা ট্রেনে করে আমার বোন এক বছর পর ফিরে আসবে, আর এসে আমার কাছে বিরিয়ানি খেতে চাইবে, তাই আমি আমার বোনের জন্য তাড়াতাড়ি করে মটন বিরিয়ানি রান্না করে রাখি। এই বলে পিয়ালি তার বোনের জন্য মটন বিরিয়ানি রান্না করে। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা ফিরে আসে, কিন্তু এবার সে একা ফিরে আসে না। প্রিয়াঙ্কা নিজের বন্ধু রিতমকে সঙ্গে নিয়ে ফিরে আসে। প্রীতম এবং প্রিয়াঙ্কা একই সঙ্গে বাইরে পড়াশোনা করত, তাই দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। এমনকি তারা একে অপরকে বিয়েও করতে চায়। রিতম অনেক বড়লোক পরিবারের ছেলে হওয়ায় প্রিয়াঙ্কারও তাকে বিয়ে করতে কোনো অসুবিধা থাকে না। আর রিতমেরও প্রিয়াঙ্কা এবং তার দিদির খারাপ আর্থিক অবস্থা নিয়ে কোনো অভিযোগ থাকে না।
দিদি, তুই কেমন আছিস? প্রায় এক বছর পর তোর সঙ্গে দেখা হলো। আমার প্রত্যেকদিন তোর কথা মনে পড়তো, আর বিশেষ করে তোর হাতের বিরিয়ানি রান্নার কথা আমি ভুলতেই পারতাম না। সেই কারণে আমি আমার বন্ধুকেও তোর হাতের বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসেছি। আমি ভালো আছি রে বোন, আর আমারও তোর কথা খুব মনে পড়তো, কিন্তু এখন তুই চলে এসেছিস, আমার আর কোনো চিন্তা নেই। এবার তুই ভালো করে একটা চাকরি বাকরি করবি, আর আমি বিরিয়ানির দোকান চালাবো। আর তুই খুব ভালো করেছিস, তোর বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিস। প্রিয়াঙ্কা তার দিদির কথা শুনে একেবারে চুপ করে থাকে। এমন সময় তারা দুজনে মিলে পিয়ালিকে নিজেদের বিয়ের সিদ্ধান্ত জানিয়ে দেয়। প্রথমে পিয়ালি চুপ করে থাকলেও পরে সে নিজের বোনের খুশির জন্য রিতমের সঙ্গে পিয়ালির বিয়ে মেনে নেয়। কিন্তু পিয়ালি মনে মনে ভেবেছিল যে তার বোন অনেক বড় চাকরি করবে আর নিজের পায়ে দাঁড়াবে। সেই কারণেই পিয়ালি তার বিরিয়ানির দোকান বন্ধক দিয়েছিল। কিন্তু এখন তার বোন বিয়ে করবে জানতে পেরেও পিয়ালির মাথায় বিয়ের খরচা নিয়ে দুশ্চিন্তা নেমে আসে।
দিদি, আপনি একদম চিন্তা করবেন না, আমি বুঝতে পারছি আপনি অনেক কষ্ট করে বিরিয়ানি বিক্রি করে নিজের সংসার চালান, কিন্তু আমি আপনার বোনকে বিয়ে করার জন্য আপনার কাছ থেকে একটা টাকাও নেব না, আর বিয়েতে আপনাকে বেশি খরচাও করতে হবে না।
রিতম এই কথা বললেও পিয়ালি কিছুই শুনতে চায় না। তাই পিয়ালি এবার বিরিয়ানির দোকানের সঙ্গে সঙ্গে নিজের বাড়িও বন্ধক রেখে দেয়। আর কিছুদিনের মধ্যেই পিয়ালি খুবই ধুমধাম করে রিতমের সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে দেয়। বিয়ের পর রিতম, আমার দিদির জন্য খুব কষ্ট হয় গো। দিদি অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়েছে আর খুব কষ্ট করে আমার বিয়ে দিয়েছে, কিন্তু নিজে দেখো কত কষ্ট করে এখনো বিরিয়ানি বিক্রি করে জীবন কাটাচ্ছে। আমি ভাবছিলাম টাকা দিয়ে দিদির বিরিয়ানির দোকানটা বড় করতে সাহায্য করব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এখন তোমার বিয়ে হয়ে গেছে, তাই বেশি দিদি দিদি করার কোনো দরকার নেই। আর ওই বেড়ার বিরিয়ানির দোকানের জন্য তোমাকে কোনো টাকা খরচা করতে হবে না। লোকের ওই দোকানে বিরিয়ানি খেতে বয়েই গেছে, কারণ সবাই এখন রেস্টুরেন্টে বিরিয়ানি খায়, বুঝেছো?
বিয়ের আগে আমার দিদির সম্বন্ধে কত ভালো ভালো কথা বলতে তুমি, আর এখন যে বিয়ে হয়ে গেছে তখন তুমি নিজের আসল রূপ দেখিয়ে দিলে। তোমার কাছে এত টাকা আছে, তবুও আমার দিদির বিরিয়ানির দোকানে তুমি কেন সাহায্য করবে না?
আমার তোমার দিদির বিরিয়ানির দোকান নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আর তুমিও তোমার দিদির বিরিয়ানির দোকান নিয়ে কোনো মন্তব্য করবে না, কারণ আমরা হাই সোসাইটিতে বাস করি। আর এখানকার যদি কোনো লোকজন বলে যে তোমার দিদি ছিটে বেড়ার দোকানে বিরিয়ানি বিক্রি করে, তাহলে আমার সম্মানটা কোথায় যাবে তুমি ভাবতে পেরেছো?
এই বলে রিতম অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে প্রিয়াঙ্কার তার দিদির কথা মনে করে ভীষণ মন খারাপ করতে থাকে, তাই সে তার দিদিকে ফোন করে। দিদি, কেমন আছিস? আমি ভাবছি আজকে বিকেলবেলা বাড়িতে যাব, কারণ বিয়ের পর থেকে একবারও আমি তোর কাছে যাইনি। আর আজকে না আমার তোর দোকানের বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। ঠিক আছে বোন, তোর যখন ইচ্ছে তুই তখনই আসতে পারিস। বাড়িতে আসবি আমাকে সেটা আগে থেকে জানানোর কোনো দরকার নেই। আর আজকে আমি আমার বিরিয়ানির দোকানে তোর পছন্দের মটন কাচ্চি বিরিয়ানি বানিয়েছি, তাড়াতাড়ি চলে আয়। আর পারলে তোর বরকেও নিয়ে আসিস। আমার বরের কথা আমি বলতে পারছি না দিদি, কিন্তু আমি এক্ষুনি যাচ্ছি। তোর মুখে বিরিয়ানির কথা শুনে আমার জিভে জল চলে এলো।
এই বলে প্রিয়াঙ্কা ফোন রেখে তার দিদির কাছে যাওয়ার জন্য সুন্দর করে সেজে গুজে তৈরি হয়। সে একটা দামি শপিং মলে গিয়ে তার দিদির জন্য অনেক সুন্দর একটা শাড়ি কেনে এবং অনেক দামি দামি মিষ্টি কেনে। সন্ধ্যাবেলা হতে না হতেই প্রিয়াঙ্কা তার দিদির কাছে পৌঁছে যায়। প্রিয়াঙ্কা তার দিদির হাতে নানান রকম দামি দামি উপহার তুলে দেয়। তোকে এত দামি উপহার কে আনতে বলেছিল শুনি? বেশি বড় হয়ে গেছিস বল। এবার তাড়াতাড়ি বিরিয়ানি খেতে বসে পড়, না হলে কিন্তু বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে। পিয়ালি বড় বিরিয়ানির হাঁড়ি খুলে নিজের বোনকে গরম গরম মটন বিরিয়ানি পরিবেশন করে দেয়। কিন্তু প্রিয়াঙ্কা বিরিয়ানি খাওয়ার পরিবর্তে বিরিয়ানির হাঁড়ির দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আচ্ছা দিদি, তোর দোকানে বিরিয়ানি বিক্রি হয়নি? এর আগে সব সময় বিরিয়ানির হাঁড়িতে আমার জন্য অল্প বিরিয়ানিই বেঁচে থাকতো, কিন্তু এখন তো দেখছি হাঁড়িতে পুরো বিরিয়ানি ভর্তি। কি হয়েছে বলতো? আরে কি বলবো বল, এখন তো কোনো গ্রাহক আমার দোকানে বিরিয়ানি খেতেই চায় না, কারণ আমার দোকানটা অনেক পুরানো। এই দোকানে এসি নেই, বসার জন্য ভালো জায়গা নেই, তাই সবাই আমার দোকান ছেড়ে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যায়। তবে তুই এসব কথা চিন্তা করিস না, একদিন ঘুরতে এসেছিস, ভালো করে মন ভরে বিরিয়ানি খেয়ে নে। পিয়ালির কথা শুনে প্রিয়াঙ্কা মনে মনে খুবই কষ্ট পায়। প্রিয়াঙ্কা কিছু বলতে যাবে তার আগেই ব্যাংকের লোক এসে সেখানে হাজির হয়।
বাড়িতে বসে তো বিরিয়ানি খাচ্ছেন, আর আমাদের ব্যাংকের টাকা কে শোধ করবে শুনি? আর এক মাসের মধ্যে ব্যাংকের টাকা শোধ করতে না পারলে আপনার বিরিয়ানির দোকান আর আপনার বাড়ি দুটোই বাজেয়াপ্ত করে দেবো বলে দিলাম।
দয়া করে এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করবেন না, পাড়া প্রতিবেশীরা যদি এসব জানতে পারে তাহলে আমাকে নিয়ে অনেক রকম কথা বলবে।
টাকা নেওয়ার আগে এইসব কথা বললে কাজে দিত, কিন্তু এখন যদি টাকা দিতে না পারেন না, তাহলে আপনাকে মেরে এই বাড়ি থেকে আর বিরিয়ানির দোকান থেকে দু জায়গা থেকেই বের করে দেবো বলে দিলাম।
এই বলে ব্যাংকের লোক সেখান থেকে চলে যায়। নিজের দিদির এমন অপমান দেখে প্রিয়াঙ্কার চোখে জল চলে আসে। সে কিছুতেই এসব কথাবার্তা মেনে নিতে পারে না। আমি বুঝতে পেরেছি দিদি, তুই আমাকে পড়াশোনা শেখানোর জন্য আর আমার বিয়ে দেওয়ার জন্য নিজেকে একেবারে নিঃস্ব করে দিয়েছিস, আর আমাদের স্বপ্ন দিয়ে তৈরি করা বিরিয়ানির দোকান পর্যন্ত তুই বন্ধক দিয়ে দিয়েছিস। কিন্তু আমি এসবের প্রতিদান হিসেবে তোকে কোনোদিনও কিছু দিতে পারিনি। তুই এসবের মধ্যে ঢুকিস না বোন, তোর এখন বড়লোক পরিবারে বিয়ে হয়েছে। তোর বর যদি জানতে পারে এসব তাহলে তোর উপর খুব রাগ করবে। আমি যে করেই হোক বিরিয়ানি বিক্রি করে সব দেনা শোধ করে দেব। তুই আর একা নোস দিদি, আমার যখন বড়লোক পরিবারে বিয়ে হয়েছে তখন আমিও তোকে সাহায্য করতে পিছপা হব না। এই বলে প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়িতে ফিরে যায়। প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়ির পরিবারকে কিছু না জানিয়েই তার বিয়ের সমস্ত গহনা বিক্রি করে সেই টাকা দিয়ে প্রথমে ব্যাংকের দেনা শোধ করে। এমনকি সে তার বরকে কিছু না জানিয়েই তাদের ভবিষ্যতের জন্য জমানো টাকা দিয়ে তার দিদিকে বিরিয়ানি বিক্রি করার জন্য একটি রেস্টুরেন্ট বানিয়ে দেয়। রেস্টুরেন্টে এসি, ভালো বসার জায়গার ব্যবস্থা করে। পিয়ালি তার বোনকে এত কিছু করতে বারণ করলেও প্রিয়াঙ্কা কোনো কথাই শোনে না। এমনকি প্রিয়াঙ্কা নিজের শ্বশুরবাড়ির লোককে মিথ্যা কথা বলে নিজের দিদির সঙ্গে রেস্টুরেন্টে বিরিয়ানি বিক্রি করতে শুরু করে। আর দেখতে দেখতে দুই বোনের বিরিয়ানি একেবারে বিখ্যাত হয়ে ওঠে।
দিদি, আপনাদের দুজনের এরকম বিরিয়ানি বিক্রি করার অভিনব উদ্যোগ আমাদের সত্যি দারুণ লেগেছে। বিশেষ করে আপনার দোকানে যে মটন কাচ্চি বিরিয়ানিটা বিক্রি হয় না, ওটা একেবারে অসাধারণ খেতে। আমাকে 3 প্লেট মটন কাচ্চি বিরিয়ানি দিন তো।
ধন্যবাদ দাদা, এটা শুধুমাত্র আমার বোনের জন্যই সম্ভব হয়েছে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়ার ব্লগিং খুব বিখ্যাত হওয়ায় দুই বোনের বিরিয়ানির দোকানে ক্যামেরা চালানো নিষেধ থাকে, কারণ একবার যদি প্রিয়াঙ্কার এরকম বিরিয়ানি বিক্রি করার ভিডিও বা ফটো তার শ্বশুরবাড়ির লোকেরা দেখতে পায় তাহলে তার সংসার করা মুশকিল হয়ে পড়বে। কিন্তু একজন বিখ্যাত ব্লগার দুই বোনকে লুকিয়ে লুকিয়ে তাদের বিরিয়ানির ভিডিও তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, আর সেই ভিডিও ভাইরাল হতে শুরু করে। আর একদিন সেই ভিডিও রিতমের চোখে পড়ে। দিদি, কেউ একজন আমাদের ভিডিও ভাইরাল করে দিয়েছে, আর আমার বর শ্বশুরবাড়ির সবাই আমাদের ভিডিও দেখে নিয়েছে। এবার আমি কি করব দিদি? ওরা আমাকে তোর সঙ্গে বিরিয়ানি বিক্রি করতে দেবে না। তুই চিন্তা করিস না বোন, তুই তো আর চুরি করিসনি, শুধুমাত্র আমার সুবিধার জন্য আমাকে সাহায্য করেছিস। আর তাছাড়া বিরিয়ানি বিক্রি করাতে বড়লোক আর গরিবের কি আছে? বড়লোকেরা বিরিয়ানির ব্যবসা করে না? এমন সময় সেই রেস্টুরেন্টে রিতম চলে আসে। রিতম সেখানে আসা মাত্রই পিয়ালি এবং প্রিয়াঙ্কাকে অপমান করা শুরু করে দেয়।
তোমার মতো ফালতু মেয়েকে বিয়ে করে বড়লোক বাড়িতে নিয়ে যাওয়া আমার একদম ভুল হয়ে গেছে। আমার মনে রাখা উচিত ছিল যে তোমার দিদি গরিব আর বিরিয়ানি বিক্রি করে। ওরকম বিরিয়ানি বিক্রি হলে বোনকে সসম্মানে বিয়ে করাটা আমার একদম ঠিক হয়নি। ফালতু বাজে মেয়ে কোথাকার।
আমি মানছি তোমাকে মিথ্যা কথা বলে এখানে আসা আমার উচিত হয়নি, তোমাকে আমার সত্যি কথাটা বলা দরকার ছিল। কিন্তু এখন তোমার যা কথাবার্তা শুনলাম তাতে আমার মনে হচ্ছে আমি আমার দিদির সঙ্গে বিরিয়ানি বিক্রি করে বেশ করেছি।
তোমার দিদিকে যখন উপকার করার এতই ইচ্ছা, তাহলে আমার বাড়ি থেকে দেওয়া গহনা আর আমার জমানো টাকা দিয়ে বিরিয়ানির দোকান বানিয়ে দিয়েছো কেন? তুমি তোমার নিজের রোজগার করা টাকা দিয়ে বানাতে পারতে। অবশ্য তুমি তো রোজগারও করো না।
বিয়ের পর বরের টাকা মানে সেই টাকায় বউয়ের সমান অধিকার থাকে। আর তাছাড়া তোমার কাছে এমন ক্ষমতা আছে যে তুমি খরচ হয়ে যাওয়া টাকা আবার 2 মাসের মধ্যেই জমিয়ে নিতে পারবে। আর তুমি আমাকে যেই ভাষায় অপমান করলে তারপর তোমার সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই। আমি এবার নিজের টাকা দিয়েই তোমার সব টাকা শোধ করে দেব। এভাবেই প্রিয়াঙ্কা কিছুতেই তার বরের সঙ্গে শ্বশুরবাড়িতে ফিরে যেতে চায় না। প্রিয়াঙ্কা এবং তার দিদি দুজনে মিলে বিরিয়ানি বিক্রি করে কয়েক মাসের মধ্যেই অনেক বড়লোক হয়ে ওঠে, আর সেই টাকা দিয়ে রিতমের সমস্ত দেনা তারা শোধ করে দেয়। অন্যদিকে রিতম মনে মনে তার ভুল বুঝতে পারে, তাই সে প্রিয়াঙ্কার কাছে ক্ষমা চেয়ে তাকে শ্বশুরবাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। তারপর থেকে প্রিয়াঙ্কা তার শ্বশুরবাড়ির অনুমতি নিয়ে তার দিদিকে বিরিয়ানির দোকান চালাতে সাহায্য করে। মৌমিতা তার বাবা মায়ের সঙ্গে একটি গ্রামে থাকতো। তাদের গ্রামে মৌমিতার একটি বিরিয়ানির দোকান ছিল। সেখানে প্রত্যেকদিন কত কত নতুন নতুন গ্রাহক আসে। তারা সবাই মৌমিতার হাতে বানানো বিরিয়ানি খেয়ে তাকে অনেক বাহবা দেয়। এইভাবে মৌমিতার দিন বেশ ভালোই কাটতে থাকে। একদিন মৌমিতা তার দোকানে বিরিয়ানি বিক্রি করছে, এমন সময় সেখানে 12-13 বছরের একটি মেয়ে বিরিয়ানি কিনতে আসে।
আমাকে এক প্যাকেট বিরিয়ানি দাও তো আন্টি, একটা বড় দেখে চিকেনের পিস দেবে। আমি চিকেন খেতে খুব ভালোবাসি। এই বিরিয়ানিটা কি তুমি একাই রান্না করো? হ্যাঁ বাবা, সবটা আমিই রান্না করি। কেন বলো তো, হঠাৎ এমন অদ্ভুত প্রশ্ন কেন করলে তুমি? আমি এমনি জিজ্ঞাসা করলাম। আমার মা তো ছোট্ট একটা হাঁড়িতে ভাত রান্না করে, তাতেই শুধু বলে কত কাজ আর কত কাজ। তুমি এত বড় হাঁড়িতে এতজনের জন্য রান্না করো, তোমার খাটনি হয় না? মাকে এরকম করে বলতে নেই বাবা। মায়ের কি শুধু একটাই কাজ থাকে? মা তো অনেক কিছু করে। একটু যদি হাঁপিয়ে যায় তার জন্য কেউ এরকম করে বলে? আচ্ছা এবার তুমি এসো, বিরিয়ানিটা নিয়ে যাও। এই বলে মৌমিতা বাচ্চা মেয়েটিকে ডেকে এক প্যাকেট চিকেন বিরিয়ানি তার হাতে তুলে দেয়। মেয়েটিও খুব আনন্দে নিজের বাড়িতে ফিরে যায়। কিছুক্ষণ পরে একজন 16-17 বছরের বয়সী একটি ছেলে হাতে একটি প্যাকেট নিয়ে মৌমিতার দোকানের সামনে আসে। ছেলেটির হাতে মৌমিতার দোকানের বিরিয়ানির প্যাকেট দেখে সে খুবই অবাক হয়। ছেলেটা দোকানের কাছে আসতেই মৌমিতা বুঝতে পারে যে সে বেশ রেগে আছে। ছেলেটি এসেই মৌমিতাকে জিজ্ঞাসা করে ওই বিরিয়ানির প্যাকেটটি তার দোকানের কিনা। হ্যাঁ, এটা তো আমার দোকানেরই বিরিয়ানির প্যাকেট, কিন্তু সমস্যাটা কি হয়েছে একটু বলবে? তুমি হঠাৎ করে এভাবে দোকানে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন?
চিৎকার চেঁচামেচি করবো না তো কি করবো? একটু আগে বোন এই দোকান থেকেই বিরিয়ানি নিয়ে গেছে। আশা করি আপনাকে বলেও ছিল যে একটা বড় মাংসের পিস দিতে। কি বলেছিল তো?
হ্যাঁ বলেছিল, আমি তো তাই দিয়েছিলাম। ওর সামনেই তো আমি বিরিয়ানিটা প্যাক করলাম। কেন বলো তো, কিছু সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে বলেই তো এত দূর ছুটতে ছুটতে আসতে হলো। আপনি তো বিরিয়ানিতে মাংস দেননি, ছোট বাচ্চাকে আনতে পাঠিয়েছি বলে ভেবে মাংস ছাড়া বিরিয়ানি দিয়ে তাকে ঠকিয়ে দেবেন? এখানে এসে যা বুঝতে পারছি আপনার দোকানের বেশ ভালোই নাম আছে, তারপরেও আপনি এসব কাজ করছেন কেন?
এরকম ভুল আমার কখনো হয় না। যত ভিড় আর যত লোকজনই আমার আশেপাশে থাকুক না কেন, কোনো কাস্টমারকে কোনো জিনিস দিতে আমি কখনো ভুল করি না। তুমি তোমার বোনকে জিজ্ঞাসা করো ও চিকেনের পিসটা কি করেছে।
আরে ম্যাডাম, নিজের দোষটা স্বীকার করে নিন না যে আপনি মাংস ছাড়া বিরিয়ানি দিয়ে আমার বোনকে ঠকিয়েছেন। শুধু শুধু নিজের ভুল ঢাকার জন্য একটা 10 বছরের মেয়েকে এইভাবে অপবাদ দিতে আপনার খারাপ লাগছে না?
তাহলে বোধহয় বাচ্চা মেয়েটার সাথে কথা বলতে বলতে আমি ভুল করে ওকে মাংসের পিসটা দিতে ভুলে গেছি। ইস কি অবস্থা, আমার এক গাফিলতির কথা কত লোকে শুনলো।
কি হলো, চুপ করে আছেন কেন? কথা বললে কথার উত্তর দিতে পারেন না?
আমি বুঝতে পেরেছি আমারই ভুল হয়েছে। আসলে তখন তোমার বোন এত গল্প করতে ব্যস্ত ছিল যে ঠিকভাবে হয়তো দেখে বিরিয়ানিটা প্যাক করতে পারিনি। তুমি কিছু মনে করো না, আমি তোমাকে মাংসের পিসটা দিয়ে দিচ্ছি। এই বলে মৌমিতা আরো একটা বড় চিকেনের পিস বিপ্লবের বিরিয়ানির বাক্সে দিয়ে দেয়। বিপ্লব আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসে। সারাদিন ব্যবসা করে অনেক অনেক টাকার বিরিয়ানি বিক্রি করেও মৌমিতার মাথা থেকে একটা জিনিস কিছুতেই যেতে চায় না, যে কিভাবে সে মাংস ছাড়া বিরিয়ানি দেওয়ার মতো ভুল কাজ করতে পারল। মৌমিতা কোনো একটা ব্যাপার নিয়ে খুব চিন্তিত দেখে মৌমিতার বাবা অম্লানবাবু মৌমিতার কাছে জানতে চায় তার কি হয়েছে।
আমি এখানে বিরিয়ানি করছি প্রায় 5 বছর হতে চললো, তাই না বাবা? আজ পর্যন্ত এমন কখনো হয়েছে যে আমি কোনো কাস্টমারকে ভুল জিনিস দিয়েছি কিংবা ঠকানোর চেষ্টা করেছি?
কখনো না। আর তুই ভবিষ্যতে যে এমন করে কিছু করবি না তা নিয়েও আমার যথেষ্ট বিশ্বাস আছে। কিন্তু আজ হঠাৎ এই প্রশ্ন করলি যে?
আজকে দোকানে একজন এসে বলল আমি নাকি তার বোনকে ঠকিয়ে তাকে মাংস ছাড়া বিরিয়ানি দিয়েছি। আমি তো প্রথমে কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু ছেলেটা সমানে জেদ করে গেল যে তার বোন মাংস ছাড়া বিরিয়ানি বাড়িতে নিয়ে গেছে।
এসব ছোটখাটো জিনিসকে মাথায় রেখে নিজের মন খারাপ করিস না। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই তোরও হয়েছে। ব্যাস, এবার ভুলে যাও সব, আর এসব নিয়ে ভাবতে হবে না।
অম্লানবাবুর কথা শুনে মৌমিতার একটু হলেও ভালো লাগে। সে সমস্ত কথা ভুলে গিয়ে আবার নিজের দোকানে কাজে মন দেয়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। একদিন মৌমিতা দোকানে বসে আছে, এমন সময় সেই বাচ্চা মেয়েটি আবার সেখানে আসে। সেদিন দোকানে বেশি লোকজনও ছিল না, তাই বাচ্চাটি সেখানে আসতেই মৌমিতা তাকে আবার প্রশ্ন করে যে সেদিন মাংসের পিসটা সে কি করেছিল। কিন্তু মেয়েটা কোনো রকম সঠিক উত্তর দিতেই চায় না। মৌমিতাও খুব রেগে যায়, তাই সে আর কোনো কথা বাড়ায় না। তুমি আমার উপর রাগ করেছো দিদি? আমি সত্যি বলছি, সেদিন তুমি মাংস ছাড়াই বিরিয়ানি দিয়েছিলে। আমি মাংসটা নিয়ে কিচ্ছু করিনি। আমি সত্যি বলছি, তুমি আমার কথা বিশ্বাস করো। আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি নিতে এসেছো সেটা বলো। আজকে কিন্তু একদম মন দিয়ে দেখেই আমি মাংস দেব। আজ কিন্তু বাড়ি গিয়ে বলতে পারবে না যে আমি তোমাকে মাংস ছাড়া বিরিয়ানি দিয়েছি। আজকে চিকেন নয়, আজকে মটন বিরিয়ানি নেব। আগের দিন দাদাকে যেমন বড় একটা চিকেনের পিস দিয়েছিলে, ওরকমই একটা বড় দেখে মটনের পিস দেবে, ঠিক আছে? আমি সত্যি বলছি, একদম সাবধানে আমি বিরিয়ানির প্যাকেটটা নিয়ে যাব। আর যদি তোমার দাদা এসে আমার সঙ্গে ঝামেলা করে, তাহলে কিন্তু আমি তোমাদের দুজনকে নিয়েই থানায় যাব, এই আমি বলে দিলাম। এই বলে মৌমিতা ভালো করে বিরিয়ানি প্যাক করে এবং তাতে একটা বড় দেখে মটনের পিস দিয়ে দেয়। চন্দনা খুবই আনন্দের সঙ্গে নাচতে নাচতে বিরিয়ানির প্যাকেটটা হাতে দোলাতে দোলাতে নিজের বাড়ির দিকে রওনা দেয়। সত্যি কথা বলতে মৌমিতা অপেক্ষা করে বসে থাকে যে কখন চন্দনার দাদা সেখানে বিরিয়ানির প্যাকেটটা নিয়ে আসবে আর চিৎকার করে বলবে যে আজকেও তার বোনকে মাংস ছাড়া বিরিয়ানি দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই মৌমিতার ভাবনা সত্যি হয়ে যায় আর সেই ছেলেটি মৌমিতার দোকানের বিরিয়ানির প্যাকেট হাতে নিয়েই সেখানে চলে আসে। আজও বিরিয়ানিতে মাংস নেই, এক্ষুনি আবার নতুন একটা মাংসের পিস দিতে হবে, তাই তো?
হ্যাঁ, মানে থাকলে কি আমি এতদূর ইচ্ছা করে আসতাম? আপনি বলুন তো। সত্যিই তো প্যাকেটের মধ্যে মাংস থাকছে না। আমার নিজের বোনকে আমি বিশ্বাস করি, সেই জন্যই খালি প্যাকেটটা নিয়ে আপনাকে দেখাতে আসি আর কি।
কিন্তু আমি কিভাবে প্রমাণ করাবো যে আমি আজকেও বিরিয়ানির প্যাকেটে একটা বড় মাংসের পিস দিয়েছি? এভাবে পরপর দুদিন তোমরা আমার থেকে ফ্রিতে মাংস নিয়ে যাচ্ছ, এবার কিন্তু এর একটা বিহিত হওয়া দরকার।
ওসব বিহিত টিহিত পরে হবে, আমাকে আগে একটা মাংসের পিস দিন, আমার খুব খিদে পেয়েছে। প্রতিদিন একটু বিরিয়ানি খাওয়ার জন্য শুধুমাত্র আমাকে হেঁটে হেঁটে এত দূর আসতে হচ্ছে। আমার এইভাবে এত দূর আসতে মোটেও ভালো লাগে না।
আজ তোমার বোনকে ডেকে নিয়ে এসো। এভাবে শুধু শুধু আমি আর মাংস নষ্ট করতে পারবো না। তোমার বোন এখানে আগে আসবে, আমি ওর সাথে কথা বলবো, তারপরেই তোমাকে মাংস দেওয়া হবে।
আমার বাড়ি তো এখান থেকে অনেক দূরে, এখন আমি যাবো, তারপরে আমার বোনকে নিয়ে আসবো, এসব করতে গেলে তো অনেক সময় চলে যাবে। তাড়াতাড়ি করে আমাকে মাংসটা দিন আর ছাড়ুন।
আসলে মেয়েটি যখন মৌমিতার কাছ থেকে বিরিয়ানি কিনতে এসেছিল তখন মৌমিতার দোকানে একটা লোকও ছিল না। তাই মৌমিতা চেয়েও প্রমাণ করতে পারে না যে সে বিরিয়ানির সঙ্গে মাংস দিয়েছিল। তাই মৌমিতা কোনো কথা না বাড়িয়ে আবার বিপ্লবকে একটা নতুন মাংস দিয়ে দেয়। বিপ্লব আবার বিরিয়ানির প্যাকেটটা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হয়। কিন্তু মৌমিতার মাথায় জেদ চেপে যায়। মৌমিতা বুঝে উঠতে পারে না সে কি করে এমন অদ্ভুত একটা সমস্যার সমাধান করবে। দোকানপাট গুছিয়ে মৌমিতা বাড়ি চলে আসে। তার মুখ চোখের অবস্থা দেখেই অম্লানবাবু বুঝতে পারে আবার নিশ্চয়ই কিছু একটা হয়েছে। জানো বাবা, ওরা আজকে আবার এসেছিল। আজকে তো আবার মটনের পিস নিয়ে গেছে। তুমি তো জানোই বলো মটনের কত দাম। মাঝে মাঝে এসে এরকম ভাবে আমাকে আমার নামে মিথ্যা কথা বললে আমার কিভাবে ভালো লাগবে বলো?
পরের দিন মেয়েটা যখন তোর থেকে বিরিয়ানি কিনতে আসবে তখন ওর পিছু নিস তো। বাচ্চা মানুষ রাস্তায় বিরিয়ানির প্যাকেটটা খোলে কিনা সেটা একটু লক্ষ্য করিস। আমার মনে হয় মেয়েটার পিছু নিলেই তোর সমস্যার সমাধান হবে।
আমি দোকানপাট ছেড়ে কিভাবে কারোর পিছু নিয়ে দেখবো বলো তো, সে কোথায় যাচ্ছে কি করছে? আর আমি দোকানপাট গুছিয়ে যদি ওর পিছু নিতে যাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে।
ওরা আজই তোর থেকে বিরিয়ানি নিতে এসেছিল তো, তাহলে নিশ্চয়ই এই এক দুদিনের মধ্যে আসবে না। তুই নিশ্চিন্তে থাক, দুদিন পর থেকে আমি তোর সাথে দোকানে বসবো। তারপর ওই মেয়েটা যেদিন আসবে তুই ওর পিছন পিছন যাবি, আর তখন আমি দোকান সামলাবো, কোনো অসুবিধা হবে না।
এইভাবেই মৌমিতা আর অম্লানবাবু নিজেদের মধ্যে সেই বিষয়টি নিয়ে আলোচনা করে। কয়েকদিন পর থেকে অম্লানবাবু প্রত্যেকদিন মৌমিতার দোকানে গিয়ে বসতে শুরু করে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আবার একদিন ওই মেয়েটি বিরিয়ানি কিনতে মৌমিতার দোকানে আসে। মৌমিতা ইচ্ছা করে মেয়েটিকে আবার জিজ্ঞাসা করে যে মেয়েটি প্রত্যেকদিন বিরিয়ানির প্যাকেট থেকে মাংস বের করে সেগুলো নিয়ে কি করে। কিন্তু সেদিন মৌমিতা তাকে কোনো রকমের প্রশ্ন ছাড়াই তাকে এক প্যাকেট বিরিয়ানি দিয়ে দেয়। সাবধানে নিয়ে যাবে, আজকে যেন আবার দাদাকে আসতে না হয়। আমার কিন্তু প্রত্যেকদিন দোকানের সামনে ঝামেলা করতে ভালো লাগে না। তুমি তো একা একাই আমার দোকানে বিরিয়ানি কিনতে আসো, তাই তোমাকেই বলে দিচ্ছি। তুমি একদম চিন্তা করো না, আমি একদম শান্ত হয়ে নিয়ে যাব, আর কোনো অসুবিধা হবে না। এই বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। অম্লানবাবুকে দোকান পাহারার দায়িত্ব দিয়েই মৌমিতা ওই মেয়েটির পেছন পেছন যেতে থাকে। কিছুক্ষণ যেতেই মৌমিতা লক্ষ্য করে মেয়েটি রেল স্টেশনের পাশের খুব নোংরা একটা বস্তির দিকে এগিয়ে যাচ্ছে। মৌমিতাও মেয়েটির পেছন পেছন সেই বস্তির ভেতরে ঢুকে পড়ে। মৌমিতা দেখে অবাক হয় যে মেয়েটি রাস্তায় কোনো ভুলভ্রান্তি না করে ঠিকমতো বিরিয়ানির প্যাকেটটা নিয়ে বাড়িতে পৌঁছে গেছে। ঘরে বসে থাকা তার দাদা প্যাকেটটা খুলে ভেতর থেকে মাংসের টুকরোটা বের করে আবার খালি প্যাকেটটা বন্ধ করে দেয়। এসব করে বিপ্লব বাইরে বেরোতে যাবে এমন সময় মৌমিতা তাদের ঘরের ভেতরে ঢুকে আসে।
কি ব্যাপার, এটা কেন করো তোমরা? এই কয়েকদিন ধরে তোমরা আমাকে এভাবে ঠকিয়ে গেছো, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আজকে আমি নিজের চোখে দেখেছি এই বিরিয়ানির প্যাকেট থেকে তোমরা নিজেরা মাংসটা বের করে নিয়েছো। কেন করলে এরকম?
আস্তে আস্তে দিদি, প্লিজ চিৎকার করো না, বুঝতেই তো পারছো সব বাড়ি একেবারে গায়ে গায়ে লাগানো, কেউ শুনতে পেলে আমরা খুব বকা খাবো।
দিদি বলে সম্পর্ক বানানোর আগে সত্যি কথাটা বলো। এতদিন কেন মিথ্যে কথা বলতে যে আমি মাংস ছাড়া বিরিয়ানি দিয়েছি?
আসলে এই পৃথিবীতে আমি আর আমার বোন ছাড়া আমাদের দুজনের আর কেউ নেই। আমি রেল স্টেশনে জুতো পালিশ করার কাজ করি, আমার বোন একটা বাড়িতে বাসন মাজা আর ঘর মোছার কাজ করে। আমাদের খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করে, কিন্তু আমরা খেতে পারি না। আর আমরা দুজন মিলে যা টাকা রোজগার করি তার সমস্তটাই এই বাড়ি ভাড়া, আমাদের প্রত্যেক দিনের খাওয়া খরচ আর ফ্যান আর লাইটের বিলে চলে যায়। সেই জন্যই বোন তোমার দোকানে গিয়ে বিভিন্ন রকমের ভুলভাল প্রশ্ন করে, বানিয়ে বানিয়ে মায়ের কথা বলে, যাতে ব্যস্ত হয়ে গিয়ে তুমি নিজেই মনে করতে না পারো যে তুমি আসলেই মাংসের পিসটা দিয়েছিলে কিনা। আমরা জানি আমরা ভুল করেছি, তুমি আমাদের ক্ষমা করে দিও।
সেসব তো ঠিক আছে, কিন্তু তাই বলে তোমরা আমার থেকে বিরিয়ানির মাংস কেন চুরি করতে?
আমি বলছি দিদি, আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়িতে একটা দিদিও আছে। ও তোমার দোকানের বিরিয়ানি খেতে ভালোবাসে। ও বিরিয়ানি আনতে দিলে আমরা প্রথমবারে মাংসটা বের করে রেখে দিই, তারপর খালি প্যাকেটটা নিয়ে গিয়ে তোমাকে বলি যে তুমি মাংস দাওনি, তুমি ওই প্যাকেটে আবার মাংস ভরে দিলে আমি ওই বাড়ির দিদিটাকে বিরিয়ানির প্যাকেটটা দিয়ে দিই। তারপর দাদা ঘরে এসে নানান রকমের মশলা দিয়ে হলুদ ভাত বানায়, আর ওই মাংসটা দিয়ে আমরা সেই ভাতটা খেয়ে নিই।
তাদের দুজনের কথা শুনে মৌমিতার খুবই দুঃখ হয়। তোমরা যেটা করো সেটা কিন্তু চুরি, সেটা ছোট হোক বা বড় হোক, না বলে জিনিস নেওয়াকেই চুরি বলে। তোমরা এরকম আর কখনো করবে না, আমাকে কথা দাও। তোমাদের যখন বিরিয়ানি খেতে ইচ্ছা হবে তোমরা দুজনে আমার দোকানে চলে যেও, আমি ফ্রিতে তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো, আমি কথা দিচ্ছি। মৌমিতার কথা শুনে তারা দুই ভাই বোন খুবই খুশি হয়। মৌমিতার মাথা থেকেও মাংস ছাড়া বিরিয়ানি দেওয়ার চিন্তা দূর হয়ে যায়।